এই তিনজন, এই কাছাকাছি দুইজনকে দিয়েছি। আমি যা বলবো তা বলবেন। বলেন লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত আর কোন সত্য মাবুদ নাই।
আর কোন সত্য মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
এবার শাহাদাত আঙ্গুল ডান হাতে এভাবে উঁচু করেন। শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি দীর্ঘভাবে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোন ইলাহ নাই, উপাস্য নাই, প্রভু নাই, মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি দীর্ঘভাবে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোন ইলাহ নাই, উপাস্য নাই, প্রভু নাই, মাবুদ নাই।
তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই।
তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আমি আর সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
তারপরে আর কোন সত্য নবী কিংবা রসুল নাই।
তারপরে আর কোন সত্য নবী কিংবা রাসূল নাই।
আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই তিনজন ভাই আমাদের সাথে শামিল হলেন, তারা মুসলিম হলেন। তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বড়। এখন এই বিশাল তাওহীদি জনতার পক্ষ থেকে আমি সর্বপ্রথম আলিঙ্গন করে তাদেরকে ইসলামের মধ্যে গ্রহণ করে নিচ্ছি।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল আলো, আল হাদিসের আলো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।